আমার নবীজি একবার দুইটা কবরের খান্দাবাই দিয়ে গেলা, হঠাৎ করে নবীজি দাঁড়াই গেলা। নবীজি ফরমাইন এই দুই কবরের মাঝে আযাব চলে, আযাব চলে। নবীজি কবরের আযাব বুঝতে পারতা, আমরা তো কত কবরের খান্দাবাই দিয়ে যাই তা টাট্টুর হয়নি হয় না। নবীজি তখন ফরমাইলা যে এক ব্যক্তির কবর আযাব চলে, লিয়ান্নাহু ইয়ামশি বিন নামিমা, এই ব্যক্তি সুগলকুরি করত, নাউজুবিল্লাহ। আরেক ব্যক্তির কবর আযাব চলে, লিয়ান্নাহু লা ইয়াস্তাতিরু আন বাউলিহি, এই ব্যক্তি প্রস্রাব তাকি পর্দা করত না, হোকা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
তাইলে দেখা যায় প্রস্রাবের মাঝে পর্দা আসেনি না নাই?
আছে আছে,
হ্যাঁ, মাত্রই বা মুরব্বী সকলে আসেনি না নাই? আগে যে বিয়া শাদির সময়, বিয়া শাদির সময় মুরব্বী সকল যাইতা, মুরব্বী সকল যাইতা দামান্দর বাড়ি কন্যার বাড়ি যাইতা দেখাত, দামান্দর বাড়ি গেলে আন্তাজি কইতা তাহারও তাসিল করতাম, মানে ইস্তেঞ্জা করতাম, আমরা জায়গাখান দেখাই দোকা ফেসাবে ধরছে না, আন্তাজি যাইতা বদনা একটা লইয়া সেখানে দেখতা দাফর দুফর আসেনি, গাঁটও যাইতা অজু করার কথা কইয়া দেখতা দে ফর্দা আসেনি, আসেনি। আমি এক জায়গা তুয়াজও গেলাম, তো রাত্রে কইলাম বা আমার একটু হাজত ছাড়তাম, মানে ওই যে ইস্তেঞ্জা করতাম একটু জায়গাখান দেখাই দো, নিয়া দেখাই দিছে খালোর ফার। আমি কইলাম এখানে কোনটা নাই দাফর দুফর, কয় হুজুর এবো আমরা সভ্য হইছি না। কিতা কইছে? এবো আমরা সভ্য হইছি না।
সভ্য হয়েছে,
আপনারা কিতা সভ্য হইছেন না নি?
সভ্য
আপনার বাড়িত প্রস্রাব পায়খানার দাফর দুফর আসেনি?
সবগুলো আছে ইনশাআল্লাহ।
মাইন্ড করেন না জান আসেনি? আছে। ইন্ডিয়ার এক জায়গা আছে বলে ইটা একবার আতো দড়ি আরোগ্য বলে পেশাব করেন পায়খানা করেন, আতো দড়ি তো গফ করেন এখন হইয়া হইয়া। নাউজুবিল্লাহ হোকা, নাউজুবিল্লাহ হোকা।
নাউজুবিল্লাহ।
অত বাদ কালচার, অত বাদ কালচার, হ্যাঁ শরম নাই? এর লাগি দাফর দুফর দেওয়ার দরকার আছে নি না নাই?
জি
নবীজি ফরমাইছেন এই ব্যক্তির কবর আযাব চলে, এই প্রস্রাব করার সময় পর্দা করতো না, পানি খরচ করার সময় দেখা যায় যে একবারে আঁটু উঠু উদলাইয়া পানি খরচ কররা, পেশাব কররা, রাস্তার লুঙ্গি তুলি লিছে খমরো আছে নি?
জি,
রাস্তার কান্দাত পায়খানাত বইছে বেটা, অনেক চোখ পড়ে গেছে আর একবার চৌকে চৌকে অনেক খোল্লা খালি তলে দি আসল জায়গা উপরে দি আসেনি? আজাব হইব কবর, আজাব হইব। হায় শরমর দরকার আছে, আসেনি হোকা?
আছে আছে,
আছে, আজাব হইব কবর। এর লাগে এগুলো লক্ষ্য রাখুন যান, দাঁড়াইয়া প্রস্রাব করুন যান, যান মুসলমানের সন্তান হইয়া দাঁড়াইয়া প্রস্রাব করতে পারে না, ঠিক কিনা না?
ঠিক।
আমার একজনে মাসালা জিকাইলা, হুজুর আমরা মসজিদে কয়েকটা প্রস্রাবখানা বানাইতাম আসলাম উবাইয়া পেশাব করার লাগে, দাঁড়াইয়া পেশাব করার লাগে। আমি কইলাম খবরদার ইলা প্রস্রাবখানা বানাই না যান, যদি কেউ অসুবিধা থাকে তাইলে বাথরুমও ঢুকিয়া বা পায়খানার রুমও ঢুকিয়া যত ঢুকিয়া তাই হাজত ছাড়ি লিতে পারবা, ঠিক না নি খোকা? কিন্তু এলা দাঁড়াইয়া প্রস্রাব করার লাগে আপনারা প্রস্রাবখানা বানাই না যান। কারণটা কি দাদা? দাঁড়াইয়া প্রস্রাব করলে প্রস্রাবর যে ফুটাওগুলা আবার ইয়া খাফড়ো পড়ি যায়, খাফড় নাফা হইব, খাফড় নাফা হয় না নি?
জি জি,
খাফড় নাফা হইব। আর কি তৈব জানেননি? আর একটা হইল আপনার কিডনি নষ্ট হইব ধীরে ধীরে, মারাত্মক রোগের ফয়দা হইব। অনেক সময় প্রস্রাব ক্লিয়ার হইতো না, কিছু প্রস্রাব থাকি যাব, হোকা কিছু প্রস্রাব থাকি যাব, এই কারণে ক্যান্সার রোগ দেওয়ার সম্ভাবনা আছে, নাউজবিল্লাহ। তাহলে ইসলামে যে এটার পারমিশন দিছে না, এর পিছনে তো হ্যাঁ কারণ আছে, আছে নি না নাই হোকা?
নাউজুবিল্লাহ।
আছে। আমরা মুসলমানের বাচ্চা দাঁড়াইয়া প্রস্রাব করে, হ্যাঁ আছে নি ইলা?
কতগু আছে দেখুন জানো না, হাফ প্যান্ট পিনতে, আর হাফ প্যান্ট বাহিনী একটা বাড়াইছে, আসেনি? আপনারা এটা কইতাম পারতাম না, হাঁটু উদলাইয়া আঠে, বড় বড় মানুষ হাফ প্যান্ট ফিন্দে নি না ফিন্দে না হোকা ফিন্দে, হাঁটু ওই সতর হাঁটু গুড়িয়া রাখতা ফরজ, হাঁটু তাকে লইয়া হাঁটু তাকে লইয়া নাভি পর্যন্ত পুরুষের সতর, আর মহিলার সতর হইলে মাথা তাকে লইয়া একবারে পায়ের থালু পর্যন্ত, ঠিক কিনা না হোক? কিন্তু এখন হাফ প্যান্ট পরে মুসলমানের বাচ্চারা কত খুশি। হ্যাঁ, তোমার হাঁটু ওইটা গুড়া থাকতো, এই হাঁটুটারে তুমি উদলাইয়া যদি আটো, এই হাঁটুটা দেখলে তো মানছে হ্যাঁ তোমার কবিরা গুণ হইব, হইব না নি? তারা কবিরা গুণ হইত, কবিরা গুণ হইব। হাঁটুও আপনি ডাইকা রাখতা। এখন দেখা যায় যে হাফ প্যান্ট বাহিনী বাড়াইছে ধীরে ধীরে, এটাও কিন্তু সয়লাব হয়ে যায় আস্তে আস্তে। এটা আমরা সংস্কৃতি না, এটা বিজাতীয় সংস্কৃতি, ইহুদি খ্রিস্টানের সংস্কৃতি, ঠিক কিনা না? হুঁশিয়ার থাকবা, আল্লাহর দোহাই দেখো ইয়ার দারুস সুন্নাহ মাদ্রাসা দিছেন যখন, নবীর সুন্নতের দিকে গুরুত্ব রাখবা, প্রত্যেকটা ছাত্রের নমাজি বানাইবা, প্রত্যেকটা কোরআন তেলাওয়াতকারী বানাইবা, আল্লাহওয়ালা বানাইবা। আল্লাহর ওয়াস্তে কইয়া এগুলা সদকায়ে জারিয়া, সদকায়ে জারিয়ার সব আপনারা পাইবা, ঠিক না নি খোকা? খালি বেতনের লাগি ফড়াইন না যান, আখেরাতর লাগিও ফড়াইন যান। এই বাচ্চাটারে যদি কোরআন শরীফ শিক্ষা দেয়, তাইলে এই বাচ্চাটা আপনার আখেরাতর এসেট হয়ে যাব। এই বাচ্চাটা দুনিয়ার যতদিন থাকবো কোরআন শরীফ তেলাওয়াত করবো, আপনি একটা সবর অংশ পাইবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা প্রিয় মুর্শিদ ফুলতলী সাহেব কিবলা দারুল কেরাত প্রতিষ্ঠা করছেন। দারুল কেরাতর সংখ্যা আল্লাহর রহমতে অনেক হয়েছে, বাড়ছে না নি? দুই হাজারের উপরে শাখা, হাজার হাজার কারি সাহেব, লক্ষ লক্ষ ছাত্র, আলহামদুলিল্লাহ হোকা। এখন ফুলতলী সাহেব কিবলার রুহ মোবারকের মধ্যে একটা হরফের সব যদি, মাত্র একটা হরফের সব যদি রেসানি করা হয়, কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন নাকি আমাদের প্রিয় মুর্শিদের রুহের মধ্যে আল্লাহ পৌঁছাইয়া দিবা একটা হরফের সব, যেহেতু তাই দারুল কেরাত প্রতিষ্ঠা করছেন, আলহামদুলিল্লাহ হোকা।
আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ।
সৎকায় জারিয়া, এই মাদ্রাসাগুলা সৎকায় জারিয়া, এই বাচ্চাইনও সৎকায় জারিয়া, এই বাচ্চাইনও সৎকায় জারিয়া। আল্লাহর ওয়াস্তে কই এরারে আপনার সঠিক শিক্ষাটা দেন যান। কোরআন শরীফ শিখতে হইব মুসলমান হিসাবে, তাও আমরা পড়তে হইলে শুদ্ধ করি পড়তাম, না হইলে কিন্তু নমাজ হইত না। এই যে সামনে রমজান শরীফের মাস আর তারাবির নামাজ আমরা পড়ি, অনেক দেখা যায় রে বাপ রে বাপ, এমন পড়া, four G fail, five G fail, অত গতি আসেনি না? আমি কই অনেক জায়গায় যত গতি তত গতি, হোকা যত গতি তত গতি।
অত ক্ষতি।
এমন নাকে মুখে পড়ি না যান, ধীরে ধীরে পড়বা। আমার আল্লাহ ফরম নোরাত্তিলিল কুরআনা তারতিলা কানাত কেরাতু রাসূল ইসলামা, হ্যাঁ কানাত কেরাতু রাসূলিল্লাহ ইসলামা, ওই নবী রাসূল পাক ইসলাম যখন কেরাত পড়তা তখন নবীজির কেরাত আছিল হরফান হরফা, প্রত্যেকটা হরফ আলাদা আলাদা বুঝা যাইতো। সুবহানাল্লাহ হোক, বুঝা যাইতো।
সুবহানাল্লাহ।
যেমন ধরুকা আমি পড়ি আলিফ লাম মিম, বুঝা যান না, জালিকাল কিতাবু লা রাইবা ফি, বুঝা যান না। আমরা নু পড়ি আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা, ইনো কি ইনো ইনো মদ গেল কই, ফুর গেল কই, বারিক গেল কই, গুন্না গেল কই, সব শেষ, সুরমা নদীত বাসাই দিলাইছে। হ্যাঁ ওলা নাইনি অবস্থা, উঠে দিলা গাছ খাওলা সিবাইয়া হলাই, নাউজবিল্লাহ হোকা। ইলা তারাবির কোনো সব নাই, এর থাকি খতম থেরাপির থাকি সুরা থেরাপি পড়বা।
নাউজুবিল্লাহ।
হোকা কিতাব পড়বা হোকা, এটা কিতাবের কথা কই, আর কিতাবের লেখা আছে।
সূরা
ইলা যদি অবস্থা হয় আপনি সুরা থেরাপি পড়বা ধীরে ধীরে, সব আছে আলহামদুলিল্লাহ। হোকা
আলহামদুলিল্লাহ।
সুরা থেরাপি পড়বা। বলে বাবা অত গতির আমরা দরকার নাই। এক হুজুরে কইছেন বেশি গতি হইলে বলে অ্যাক্সিডেন্ট হয়। গাড়ির অ্যাক্সিডেন্ট কোন সময়? গরম গতি বাড়াইলায় সীমা অতিক্রম করে, মাথুন না কেন আপনারা? এর লাগি রোডের মাঝে কোনো জায়গা চল্লিশ লেখা দেখুন যান, কোনো জায়গা ষাট লেখা, কোনো জায়গা আশি লেখা, মানে কিতা এই কেন গতি হইতো চল্লিশ, ইকানো ষাট, ইকানো আশি। এখন যদি চল্লিশের মাঝে আশি চালাই দেন অ্যাক্সিডেন্ট হইব, হইতো নাই দেখো নিশ্চিত অ্যাক্সিডেন্ট। তাইলে হাবিব।